তো যাবো বন্ধুরা জেনারেলে, কিন্তু জেনারেল কোচগুলো পড়ে গেছে সামনে। এখানে সিটের জন্য কত কামড়া কামড়ি হচ্ছে দেখুন। গাড়িতে 7 থেকে 8খানা জেনারেল, একমাত্র train আমাদের রাজ্যের মধ্যে যে কিনা পাহাড় আর সমুদ্র দুটোকে একসাথে কানেক্ট করে। আশীর্বাদ করে দাও। তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা আমি এখন রয়েছি আমার শহর নবদ্বীপ ধাম রেল স্টেশনের সামনে। আর বন্ধুরা এখন ঘড়িতে বাজে 4টে 22 মিনিট, মানে 50% মানুষ কিন্তু এখন এই শহরের ঘুমিয়ে রয়েছে, 30% মানুষ ভাবছে কি উঠবো কি উঠবো না, আর 20% মানুষ কিন্তু অলরেডি উঠে পড়েছে। তাদের মধ্যে কেউ বেরিয়ে পড়েছে মর্নিং ওয়ার্কের জন্য, আর কেউ বেরিয়ে পড়েছে তাদের কর্মসংস্থানের জন্য। তার মধ্যে আমিও একজন। আজকে আরেকটা নতুন train জার্নির উদ্দেশ্যে আমিও বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর বন্ধুরা আজকে একটা বিশেষ train এ কিন্তু train জার্নি করবো। train থাকবে আজকে আমাদের 15722 New Jalpaiguri to Digha Paharia এক্সপ্রেসে, যেটা সপ্তাহে শুধুমাত্র একদিন চলে, শুক্রবার। আর এই train কে চালানো হয়েছিল বন্ধুরা 2রা আগস্ট 2009 সালে, আর আজকে কিন্তু 2রা আগস্ট 2025, মানে আজকে পূর্ণ হলো বন্ধুরা এই train এর 16 বছরের জার্নি। কিছুক্ষণ আগেই কিন্তু ঢুকলো বন্ধুরা রাধিকাপুর থেকে ছেড়ে কলকাতা যাওয়ার কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস। আর সেই train এর ভিড় দেখুন একবার, পুরো নবদ্বীপ স্টেশনের সামনে মেলা লেগে রয়েছে দেখুন। টিটিও ভয় পেয়ে গেছে বন্ধুরা, কাকে ধরবো কাকে ছাড়বো। দেখুন খালি জাস্ট একবার ভিড়টা। তো বন্ধুরা এই 15722 New Jalpaiguri Digha Paharia Express সপ্তাহে মাত্র একদিন চলে, শুধুমাত্র শুক্রবার। এটি শুক্রবার রাত 8টা 15 মিনিটে New Jalpaiguri থেকে ছাড়ে, তারপরে কিষানগঞ্জ, মালদা টাউন, আজিমগঞ্জ, নবদ্বীপ ধাম হয়ে হাওড়া পৌঁছায়। তারপরে হাওড়ার থেকে সাউথ সেকশন হয়ে সকাল 11টা 55 মিনিটে গিয়ে পৌঁছায় Digha তে। মানে 751 কিলোমিটার যে ডিস্টেন্স সেটি কভার করে প্রায় 16 ঘন্টায়। আচ্ছা ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। ফুল ভিডিও ইউটিউবে দিয়ে দেবো, আর ছোটো একটা ক্লিপ দিয়ে দেবো বন্ধুরা ইনস্টাগ্রামের জন্য, তাই ইনস্টাগ্রামও ফলো করে নেবেন সাথে। আচ্ছা নবদ্বীপকে ধাম বলা হয় এই কারণে, দেখুন এখানে সাফ সাফ লেখা রয়েছে birth place of Shri Chaitanya and also me. বন্ধুরা 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে নবদ্বীপ বালুরঘাট এক্সপ্রেস। এটা প্রতিদিন 5টা 25 মিনিটে নবদ্বীপ থেকে ছাড়ে, আর 12টা বাজার আগেই কিন্তু বালুরঘাট পৌঁছে যায়। মানে 333 কিলোমিটার রাস্তা কমপ্লিট করে ফেলে তার নির্দিষ্ট টাইমের মধ্যেই। আমি 2023 সালের ডিসেম্বর মাসে লাস্ট এই train এ জার্নি করেছি। এখন ঘড়িতে দেখুন পুরোপুরি 5টা, আর নবদ্বীপে কিন্তু পাহাড়ি এক্সপ্রেসে ঢোকার সময় ভোর 4টে 35 মিনিটে, মানে 25 মিনিট ওভার হয়ে গেছে। এখনও এই train এর কোনো আতা পাতা নেই। নবদ্বীপ বালুরঘাট এক্সপ্রেসের ডিপার্চার হয়ে গেছে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অন টাইম 5টা 25 মিনিটে, আর আমার train এর এখনও কোনো খবর নেই। WAP 4 lead করছে আজকে, WAP 4ই থাকে।
চলুন বন্ধুরা, পাহাড়িয়া ফাইনালি চলে এসছে আমাদের 2 ঘন্টার দেরিতে নবদ্বীপের 2 নম্বর প্ল্যাটফর্মে। দেখুন তো যাবো বন্ধুরা জেনারেলে, কিন্তু জেনারেল কোচগুলো পড়ে গেছে সামনে, দেখাচ্ছিল পিছনে। ধরো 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 ভাই, সাইডে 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 সাইডে। আচ্ছা, নবদ্বীপ থেকে হাওড়া পর্যন্ত যাবো আমি জেনারেলে, তারপরে যাবো হাওড়া থেকে Digha পর্যন্ত স্লিপারে। কিন্তু এখন স্লিপারে যাবো না, সকালবেলা টিটি ফিটি থাকতে পারে। বন্ধুরা ফাইনালি Paharia Express ছেড়ে দিয়েছে নবদ্বীপের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। একদম ওই মাথা থেকে দৌড়ে দৌড়ে আসছি, 2 মিনিটের স্টপ মাত্র নবদ্বীপে। আর গাড়ি কিন্তু ঢুকেছে প্রায় 2 ঘন্টার দেরিতে। উফ, স্লিপারে যেতে পারতাম, স্লিপারের টিকিটও ছিল আমার, কিন্তু স্লিপার আমার হাওড়ার থেকে। দেখুন এখানে ফুল কত। দাদা এগুলো কোথায় হবে? কলকাতা? তো প্রায় খালি, train প্রায় খালি আছে। Sealdah Jangipur road express, Hul express বেরিয়ে গেল বন্ধুরা। Howrah Suri Hul express, Howrah Dhanbad black diamond, web 7 lead করছে ব্ল্যাক ডায়মন্ড।
তো বন্ধুরা train আমাদের চলে এসছে হুগলি জেলার ব্যান্ডেল জাংশনে। আচ্ছা, ব্যান্ডেলের স্টেশন কোড হলো বন্ধুরা BDC, আর ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে পড়ে স্টেশন। টোটাল প্ল্যাটফর্ম আছে এখানে 7খানা, আর এখান থেকে 3টে লাইন ভাগ হচ্ছে বন্ধুরা। একটা যাচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন, একটা হচ্ছে বন্ধুরা হাওড়া বর্ধমান মেন লাইন, আর কাটোয়ার দিক থেকে আমরা আসলাম, যাবো হাওড়ার দিকে। আরেকটি লাইন যাচ্ছে বন্ধুরা নৈহাটির দিকে, ব্যান্ডেল নৈহাটি লাইন। train এসছে বন্ধুরা আমাদের 5 নম্বর প্ল্যাটফর্মে। আর যদি বন্ধুরা আপনারা এই হুগলি জেলার ব্যান্ডেলে ঘোরাফেরার জন্য আসেন তাহলে এখানে দেখতে পাবেন ব্যান্ডেল ইমামবাড়া, ব্যান্ডেল চার্চ, আর আছে আদিসপ্ত গ্রামের লাহিড়ী বাবার আশ্রম। খুব সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে ওখানে ঘুরে আসতে পারেন। মাত্র এখান থেকে 3-4 কিলোমিটার রাস্তা। গাড়ির 2 মিনিটের স্টপ ব্যান্ডেলে, আর গাড়ি তো লেটে চলছেই, 1 ঘন্টা 50 মিনিটের দেরিতে। এরপরে এখান থেকে ছেড়ে train দাঁড়াবে সোজা হাওড়াতে। ট্রেনের অবস্থা ওরকম একটা ভিড়ভাড় হয় না মোটামুটি, হাওড়া পর্যন্ত তো ভিড় হবে না। এখন মোটামুটি খালিই হবে, হাওড়ার থেকে আবার গাড়িতে ভিড় হবে। চলুন, ডিপার্চার হয়ে গেছে ব্যান্ডেল জাংশন থেকে। এরপরে train আমাদের দাঁড়াবে সোজা হাওড়া, আর ওখান থেকে হয়ে যাবে লোকরি বাস। train যাবে সাউথ সেকশনের দিকে, Howrah NJP Vande Bharat, Kharagpur local south সেকশনের দিকে যাচ্ছে। আমরাও যাব এই লাইন দিয়েই। WAP 7 Howrah শেডের। দেখি এটা কি train. Purba, Purba, Howrah New Delhi Purva, Purva. ও হো হো, এ কি তো সোজাই চলে আসছে। আচ্ছা, ওই লাইন দিয়ে ব্যাকে যাবে।
বলছে এই তো Digha. থেকে 565 কিলোমিটার রাস্তা কভার করার পর train চলে এসছে হাওড়াতে। আর হাওড়া ভারতের সব থেকে বড় রেল স্টেশন। এখান থেকে train যাবে সাউথ সেকশনে, লোকো রিভার্স হয়ে, মানে উল্টো দিকে যাবে train. আমি ছিলাম জেনারেলে, এখন যাচ্ছি স্লিপারে। train বন্ধুরা এখানে আসার সময় ছিল সকাল 7টা 30 মিনিটে, train এসছে 8টা 20 মিনিটে, এখন বাজে 8টা 20 মিনিট। এই হলো বন্ধুরা S1, আমার কোচ, সিট নম্বর হচ্ছে 44। দেখি 44, 44। হাত দর্দ মাচা ভাই, সিট আছে এখানে। কত? 44। নিচেরটা, নিচেরটা। তোমাদের কোনটা আছে? উপরেরটা কার? এই পাশে উপরেরটা কার?
উপরটা নেবে?
উপরটা কার? হ্যাঁ, তাহলে আমি উপরটা নিয়ে নিচ্ছি।
আমাদেরই আছে।
ব্যাগটা ফেলে দিলাম ওই পাশে। হ্যাঁ,
এই দুটো পরে
একটু টেনে দাও, ওইদিকে টেনে দাও, তাহলেই হবে।
নিচে নিয়ে নিচ্ছি।
চলে। Kulik express, Vistadome coach. এটা ভিস্টাডম কোচ, এটা ভিস্টাডম কোচ। এটা train এর আগে লাগানো থাকে, নাহলে একদম পিছনে লাগানো থাকে। রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, এটা 9টায় ছাড়বে, সকাল সকাল 9টায়। আরে বাপরে, কুলিক এক্সপ্রেসে তো বিশাল লাইন। এই train এ আমি বন্ধুরা ফুল জার্নি করে রেখেছি হাওড়া থেকে একদম রাধিকাপুর পর্যন্ত। আজকে প্রচুর ভিড় তো রাধিকাপুরে, আজকে অনেকটা ভিড়।
রাধিকাপুরটা কত দূর এখান থেকে?
রাধিকাপুর আপনার রায়গঞ্জে, রায়গঞ্জের পরে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, রাধিকাপুর। এক সিটের জন্য কত কামড়া কামড়ি হচ্ছে দেখুন। গাড়িতে 7 থেকে 8খানা জেনারেল কোচ আছে, এতগুলো লোক কিন্তু আরামসে ধরে যাবে। তারপরে এরা হই হুল্লোড় মারপিট করে সিট নেবে।
আরপিএফ ধরে কন্ট্রোল করতে অসুবিধা হয়ে যায়। train ছেড়ে দিল আমাদের হাওড়া থেকে। আচ্ছা, train এখান থেকে ছাড়ার সময় ছিল আপনার সকাল 8টায়, মানে 7:30-এ এখানে ঢোকার কথা ছিল রাইট টাইমে যদি আসতো। আর train ছাড়লো আমাদের পুরোপুরি 1 ঘন্টা দেরিতে, মানে 9টায়, সকাল 9টায়। 5 মিনিট বাকি আছে, 8:55 বাজে এখন। আর 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো আমাদের। আর এখান থেকে Digha র দূরত্ব হলো 185 কিলোমিটার। আর এটা হচ্ছে আমার সব থেকে ছোটো স্লিপার, মানে এর থেকে নিচে আমি স্লিপার নিইনি কোনোদিন। এটাও ভাবছিলাম নেবো না, তারপরেও নিলাম, দেখলাম তৎকালে পেয়ে গেলাম চট করে। এরপর আপনাদের এই train এর ভাড়ার কথা বলে দিই। তো এই train এ যদি আপনারা ফুল জার্নি করেন এনজেপি থেকে Digha পর্যন্ত স্লিপার কোচে, তাহলে পড়বে 415 টাকা। আর থার্ড এসির ভাড়া পড়বে বন্ধুরা 1170 টাকা। সেকেন্ড এসি আছে যার ভাড়া পড়বে আপনার 2670 টাকা। আর ফার্স্ট এসি কুপ আছে এর মধ্যে, আর ভাড়াটা আমি সঠিক ঠিক জানি না। আর জেনারেল কোচের ভাড়া পড়বে মাত্র 225 টাকা। 225 টাকায় আপনারা এনজেপি থেকে Digha একদম ডাইরেক্ট train জার্নি করতে পারবেন। আর এটাই হলো একমাত্র train আমাদের রাজ্যের মধ্যে যে কিনা পাহাড় আর সমুদ্র দুটোকে একসাথে কানেক্ট করে সপ্তাহে একদিন। আর হাওড়াতে আছে বন্ধুরা 24টা প্ল্যাটফর্ম, আর এই 24টা প্ল্যাটফর্মকে কন্ট্রোল করে দুটো জোন আর দুটো ডিভিশন। 1 থেকে 12 পর্যন্ত আপনার কন্ট্রোল করে হচ্ছে Howrah division eastern railway zone, আর 12 থেকে 24 পর্যন্ত কন্ট্রোল করে হচ্ছে south eastern railway zone Kharagpur ডিভিশনের দ্বারা। এখন train আমাদের প্রবেশ করছে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনে খড়গপুর ডিভিশনের মধ্যে। এখন থাকবে গাড়িটা পুরো থাকবে খড়গপুর ডিভিশনের মধ্যে 185 কিলোমিটার। তো বন্ধুরা এই যে লাইনটা, এটা কিন্তু আসছে শালিমারের দিক থেকে, আর এই যে আমরা আসলাম হাওড়া থেকে। এটাও কিন্তু Digha যাবে, Santragachi Digha special, summer special. প্ল্যাটফর্মে কিন্তু train দাঁড়িয়ে রয়েছে Digha যাওয়ার, সাঁতরাগাছি Digha স্পেশাল। আচ্ছা, সাঁতরাগাছি স্টেশন করে হলো বন্ধুরা SRC। এখানে কনস্ট্রাকশন কাজ হচ্ছে বহুত দিন ধরে, অমৃত ভারত প্রকল্পের জন্য বিরাট বড় একটা ইনভেস্টমেন্ট হচ্ছে এখানে। তো train ছেড়ে দিল বন্ধুরা 1 মিনিট দাঁড়ানোর পর এখান থেকে সাঁতরাগাছি থেকে। এরপরে train দাঁড়াবে উলুবেড়িয়া, বাগনান, মেচেদা, এগুলো সব হাওড়া জেলাতেই, মানে মেচেদা পরে পূর্ব মেদিনীপুর জেলায়, আর উলুবেড়িয়া, সাঁতরাগাছি এগুলো পরে হাওড়া জেলাতেই। বন্ধুরা এই হলো আমার স্লিপার কোচ, আর এই যে আমি উপরের সেটটা নিয়ে নিলাম। আমার ছিল বন্ধুরা লোয়ার সিট, আর আমি নিয়ে নিয়েছি আপার বার্থ। একটু শুয়ে শুয়ে যাই উপরে পাস করা পর্যন্ত। গরম দেখে দিও। হ্যাঁ,
ঠান্ডা হলে পয়সা দেখুন গাড়িটা কতটা লেট আছে জানেন কি?
কিসের চপ দিলা, কিসের চপ দিলা দেখি, কিসের চপ দিলা?
দুটো মোচা একটা আলু আছে মিশামিশি।
ঠান্ডা তো একদম। কত কত
35 মিনিট হয়নি কাকা,
কত কত কত?
40 টাকা প্লেট। মোচা হবে, স্পেশাল হবে, গরম চপ হবে, চপ হবে,
40 টাকা।
মোচা হবে, আলু কপির চপ হবে।
খেয়ে ফেলেছো? তুমি ধমকে দিচ্ছ, এটা ভালোবাসা হলো? ও বাচ্চা মানুষ, ও থেকে দেবে। না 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 না, আশীর্বাদ করে দাও। চপ নিয়ে নিচ্ছি, মানে মেচেদার চপ খুব বিখ্যাত, মানে আমি বলবো একদম বিচ্ছিরি খেতে, ভেতরে কিচ্ছু নেই, পুরো শুকনো, মানে গলায় আটকে যাচ্ছে, জল ছাড়া তো খাওয়া যাবে না এই চপ, ঠিক আছে? মানে ওই লোককে পাই আমি, তারপর দেখাচ্ছি। এই ঘুগনি পাই নাকি, ঘুগনি হলে এই ঘুগনি বলতে 20 টাকা। চপটা খাওয়া যাচ্ছে না, তাই ঘুগনিটা নিলাম আমি, মানে এইসব খাবার কেউ খায়? তবে তাও একটু খাওয়া যাচ্ছে, মানে চপটা খাওয়ার জন্য ঘুগনিটা নিলাম 20 টাকা দিয়ে। 20 টাকা তো না, 10 টাকা ঘুগনি। ঘুগনির কোয়ালিটি দেখুন, মানে হাওড়াতে 10 টাকা করে বিক্রি হয়, এখানে জোর জুলুম। তো বন্ধুরা, train আমাদের এসেছিলো বাগনানে, যেটা হাওড়া জেলার last rail station. Station code হলো BZN, আর জোন হলো আপনার সাউথ ইস্টার্ন রেলওয়ে জোন, আর ডিভিশন খড়গপুর। ট্রেনের এখানে 1 মিনিটের স্টপ, আর train চলছে লেটেই, বাইরে আর যাচ্ছে না, বাইরে প্রচণ্ড গরম লাগছে। আর যে চপটা খেলাম এত বিচ্ছিরি, মানে মেচেদার চপ হচ্ছে নাম করা, তার জন্য আমি কিনলাম। মেচেদা এখনো আসেনি, আর প্রচণ্ড বিচ্ছিরি খেতে, যার জন্য ঘুগনি নিলাম। মানে দুটো খাবারে মানে 60 টাকা আমার পোষালো না। কোলাঘাটের সেই ব্রিজ বন্ধুরা, অনেকবার গেছি এর উপর দিয়ে। ওহো, পুরো সিলভারের মতো চমকাচ্ছে পুরো রোদটা পড়ে। তো এটা হলো বন্ধুরা রূপনারায়ণ নদী, এটা আগে গিয়ে মিশে যাচ্ছে হুগলি নদীর সাথে, আর হুগলি নদী আর রূপনারায়ণ নদী একসঙ্গে মিশে যাচ্ছে কিন্তু সমুদ্রে। এটাকে বলে Digha মোহনা।
মেচেদা প্রবেশ করলাম বন্ধুরা আমরা, এটা পরে পূর্ব মেদিনীপুর জেলায়। আর এর যে স্টেশন কোড সেটা হলো বন্ধুরা MCD, আর জোন হচ্ছে এটার ইস্টার্ন রেলওয়ে, সাউথ ইস্টার্ন, আর জোন হলো বন্ধুরা এটা সাউথ ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন খড়গপুর। আর মেচেদার চপ খুব বিখ্যাত, আমার কাছে তো বিখ্যাত লাগলো না, আমার কাছে লাগলো কুখ্যাত। দামও বেশি নিল, জিনিসটাও খারাপ। তো বন্ধুরা আমার ডান দিক থেকে যে লাইনটা চলে গেল ওটা বেরিয়ে গেল আপনার খড়গপুরের দিকে, আর আমরা যাচ্ছি তমলুক কাঁথি হয়ে Digha তে। দেখুন বন্ধুরা এই লাইনটা আছে পাঁশকুড়ার দিক থেকে, এটা পাঁশকুড়া Digha সেকশন। এটা হলো তমলুক, যেটা পড়ে পূর্ব মেদিনীপুর জেলায়। আর এই শহরের আগের নাম ছিল তাম্রলিপ্ত, যার নামে একটা train চলে, তাম্রলিপ্ত এক্সপ্রেস, হাওড়া Digha. ট্রেনের এখানে 1 মিনিটের স্টপ। train এখানে আসার সময় ছিল সকাল 9টা 37 মিনিটে, train এসছে 11টা 5 মিনিটে, মানে 11টা 55-তে এটা Digha ঢোকানোর সময়। দেখি ঢোকে কিনা ওই টাইমের মধ্যে। আর এটা জংশন পয়েন্টও, কারণ এখান থেকে লাইন ভাগ হবে, একটা লাইন চলে যাবে হলদিয়াতে, আর আমরা যাবো কাঁথিতে, মানে Digha র দিকে। কমপ্লিট, ট্রেনও ছেড়ে দিল তমলুক থেকে। এরপরে নেক্সট স্টপ হচ্ছে কাঁথি। আর এবার আমরা ঢুকবো Digha র দিকে, আর একটি লাইন এখান থেকে বেরিয়ে যাবে হলদিয়ার দিকে। তো বন্ধুরা এখানে কার্ভটা দেখুন, এটা সিঙ্গেল রুট, একটি লাইন বার হয়ে গেল এখান থেকে হলদিয়ার জন্য, আর এই আমরা যাচ্ছি Digha র জন্য। দারুণ লাগছে কার্ভটা। তো এটা বন্ধুরা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের গাড়ি, তাই এর মধ্যে এখনো কিন্তু পুরোনো সেই ব্লু আইসিএফ কোচ দেখা যায়। আচ্ছা, খুব তাড়াতাড়ি কিন্তু এই ট্রেনটাকে আইসিএফ থেকে এলএইচবিতে আপডেট করে দেওয়া হবে খুবই তাড়াতাড়ি, মানে এতদিনে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কী কারণে হয়নি আমি জানি না। আর যদি এলএইচবিতে আপডেট হয়ে যায় তাহলে ভাবছি আরেকটা নবদ্বীপ থেকে New Jalpaiguri পর্যন্ত একটা ব্লগ বানাবো। এটা পাঁশকুড়া লোকাল।
কি রাম দেখো
বন্ধুরা নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা দেরিতে আমরা এসে পৌঁছালাম এই পাহাড়ি এক্সপ্রেসের ফাইনাল ডেস্টিনেশন Digha তে। train এখানে আসার সময় ছিল 11টা 55-তে, train এসছে 12টা 55-তে। আরে দেখুন Digha র সেই মন্দির, তা চলুন বন্ধুরা, তো এত দূর যখন চলেই আসলাম তাহলে একবার আপনাদের সমুদ্র সৈকতটা দেখিয়ে দিই 2-1 মিনিটের মধ্যে, কারণ এখান থেকে 3টের সময় আমি আবার চলে যাবো, আমার আবার train আছে এখান থেকে। তো সময় বেশি নেই, 1 ঘন্টা সময় বেশি পেলে ভালো হতো, যেহেতু 1 ঘন্টা লস হয়ে গেছে এখানে। তো চলুন ফটাফট বাইরে যাই, আর Digha য় অতিরিক্ত গরম। প্রথমবার Digha স্টেশনে আসলাম, মানে এর আগে আমি Digha এসেছি কোভিডের সময়, তখন সব কিছু খোলা ছিল না, আর আজকে এই Digha স্টেশনে প্রথম। যাই একটু সমুদ্রের ধারে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই ফটাফট। স্টেশন দেখুন, আর এখানে প্ল্যাটফর্মের টিকিটের চেকিং হচ্ছে একদম জবরদস্তভাবে, কেউ কিন্তু বিনা টিকিটে বেরোতে পারবে না। তো এই হলো বন্ধুরা Digha র জগন্নাথ মন্দির। লোকে বলে নাকি Digha য় মন্দির হওয়ার পর পুরীতে আর লোক হচ্ছে না, এগুলো একদম ফালতু কথা। পুরী পুরী হয় আর Digha Digha ই, কারণ এটা সরকারের তৈরি, মানে মানুষের তৈরি। আর পুরী হচ্ছে প্রাচীন একটা ধার্মিক স্থান। তো দুটোর মধ্যে অনেক তফাৎ আছে বন্ধুরা, এখানে লোক হতে পারে প্রচুর। দেখুন বন্ধুরা, বঙ্গোপসাগরের সামনে একদম চলে এসেছি। এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, বেশ একটু থাইল্যান্ড স্টাইলের। এই যে সমুদ্রের ঢেউ, জলগুলো ঘোলা ঘোলা লাগছে, জলে তো ঘোলা ঘোলা লাগছে কেন বুঝতে পারছি না। ওইদিকে জলগুলো নীল। আচ্ছা সামনে মোহনা আছে, Digha মোহনা। ও আচ্ছা, এটা ওল্ড Digha বলে না নিউ Digha বলে তা আমি জানি না, কারণ জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, পিছনে দু একজন আছে মাত্র। আর এই জায়গাটা খুবই সুন্দর করেছে পিছনে, এখানে Digha ও লেখা রয়েছে। এই দেখুন, বাহ, ওইখানে দেখুন মাছ ধরা ট্রলার, ট্রলারগুলো কত দূরে, ওইদিকে জলটা নীল। এটা ওল্ড Digha না নিউ Digha? এটা
এটা ওল্ড Digha.
ওল্ড Digha না? এই দেখুন ওই দিকটা আবার ফাঁকা, এই দিকটাতেই গ্যাঞ্জাম। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসলাম Digha মোহনার এখানে। এখন বাজে বেলা 1:35। দেখুন ছিপ দিয়ে মাছ ধরছে, দেখুন ছিপ দিয়ে, বাহ। আর এদিকে সব ট্রলারগুলো আসলো, বাপরে ফাঁকা। আওয়াজ এখানে প্রচন্ড, আর প্রচন্ড গরম, প্রচন্ড গরম। দেখুন ছিপ দিয়ে, দাদা এটা কি মাছ গো?
এটাকে এটা কি বলে, সামুদ্রিক ব্যাঙ এক ধরনের।
খায় না তো না এগুলো, সে পেটে,
এ লাফাতি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো যে পাম ফুলে দেয়, পাম করে। দেখুন বন্ধুরা, এগুলো আমরা ডিসকভারিতে দেখতাম, আজকে রিয়েল দেখছি এই মাছগুলো। ওই যে পাম পাম করছে ও মুখ দিয়ে, বাহ খুব সুন্দর একটা জিনিস দেখলাম। দেখুন এই হলো Digha মোহনা। ওই যে ট্রলার, সব মাছের ট্রলার, সব ট্রলার এগুলো। ওই একটা, এখান থেকে সাবধানে যেতে হবে। ও এখানে থাকা হবে না বন্ধুরা, জামা কাপড় প্রচন্ড জোরে জোরে ঢেউ আসছে, প্রচন্ড জোরে জোরে ঢেউ আসছে, ভিজিয়ে দেবে নালে। তো এই ছিল Digha বন্ধুরা।
আচ্ছা, ফ্যামিলি ফটো।
তো আজকের জন্য এখানে শেষ করছি বন্ধুরা ব্লগটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব বন্ধুরা। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো train জার্নির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ সবাইকে Digha থেকে।